All India Muslim Personal Law Board জিন্দাবাদ। এই All India Personal Law Board লড়ছে, লড়বে। এই মুসলিম পার্সোনাল ল বোর্ড লড়ছে, লড়বে। মোদি হটাও, মোদি হটাও। All India Muslim Personal Law Board জিন্দাবাদ।
মনে রাখুন, জালেম শাসককে বিশ্ব ছেড়ে দিতে পারে, কিন্তু আমরা বিশ্বাস করি সবার উপরে রয়েছেন আহকামুল হাকিমিন আল্লাহ, তার কাছ থেকে ছাড় পাবেন না কখনো। পাশাপাশি মোদিজিকে ধন্যবাদ, অমিত শাহকে ধন্যবাদ। মাঝে মাঝে একটু খোঁচা দিলে মুসলমানের ইমানি জজবাটা বাড়ে, মাঝে মাঝে ছোবল দিলে মুসলমানের গুপ্ত ইমানি জজবাটা সুপ্ত হয়ে ওঠে। এটাই মুসলমানদের আজকের বড় পাওনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আহমাদুহু হামদান ওয়া উসাল্লি মুসাল্লিয়ান আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদিহি। وفي الحديث الشريف أفضل الجهاد كلمة حق عند سلطان جائر। সর্বপ্রথম শ্রদ্ধা জানাই আজকের এই প্রোগ্রামের অর্গানাইজার যারা, বিভিন্ন সংগঠন থেকে যে সমস্ত গুরুত্বপূর্ণ ব্যক্তিত্বরা এসেছেন তাদের প্রতি শ্রদ্ধা, এবং সর্বদলীয় যে সমস্ত সমর্থক ভক্তরা এখানে আজকে উপস্থিত হয়েছেন, একটি অন্যায়ের প্রতিবাদে হক প্রতিষ্ঠার সংগ্রামে সকলের জন্য আন্তরিক সালাম ও দোয়া রেখে সংক্ষিপ্ত কথাই বলছি। কোরআন শরীফে আল্লাহ বলেছেন, তোমরা আল্লাহর দ্বীনের ব্যাপারে সংগ্রাম চালাও। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শ্রেষ্ঠতম সংগ্রাম হলো অত্যাচারী সরকারের বিরুদ্ধে সত্য কথাটি স্পষ্ট করে বলা। আজকের All India Muslim Personal Law বোর্ডের এই প্রোগ্রাম দেশের জালিম শাসকের বিরুদ্ধে অন্যায় অগ্রাসন এবং অন্যায় দখলদারির বিরুদ্ধে আমরা আমাদের কণ্ঠে কণ্ঠ মিলিয়ে প্রতিবাদ জানাতে এসেছি। আমি দুটো কথা আপনাদেরকে বলবো। প্রথমত একটি কথা মনে রাখুন, আজকের মোদি অমিত শাহ সরকার যারা, এদেরকে বলতে চাই, এই প্রোগ্রাম থেকে তাদের কাছে এই বার্তা পৌঁছা, মনে রাখা দরকার, দেশের জনগণ চাইলে আপনারা গদিতে থাকুন, আরো 20 বছর ধরে রাজত্ব করুন, কিন্তু ভারতীয় সংবিধানের পবিত্রতা রক্ষা করুন। ভারতীয় সংবিধানের মৌলিক অধিকার, সকল ধর্মের মানুষ আপন আপন ধর্ম পালন করবে। সুতরাং ভারতবর্ষের ঐতিহ্য এটাই যে ভারতবর্ষ মুসলিমদের রক্ত বিনিময়েও স্বাধীন হয়েছিল। সে ভারতে মুসলিম তার মসজিদ, তার মাদ্রাসা, তার কবরস্থান, তার ঈদগাহ, পীড়িত সম্পত্তি, এসবগুলো তাদের সম্পূর্ণ নিজস্ব আয়ত্তাধীন। তারা সেটাকে কিভাবে ইউটিলাইজ করবে, কেমন করে ব্যবহার করবে, সেই স্বাধীনতাটা তাদের হাতে রেখে দিন। আপনি রাজত্ব করুন, দেশ চালান, কিন্তু এই কুনীতি ছাড়ুন যে দেশের মানুষকে লিলিয়ে দিয়ে নিজে গদি দখল করবেন। এক এক সময় ভোট আসবে আর হিন্দুত্বের জিগির তোলার জন্য কখনো এনআরসির ছবল, কখনো তালাকের ছবল। আজকের মহারাষ্ট্রের জেতার ধান্দায় ওয়াকফ সম্পত্তি সংশোধনের এই ধান্দা তোলা, এই জাতীয় দুর্নীতিগুলো ছাড়ুন। নিশ্চিত করে মনে রাখুন, জালেম শাসককে বিশ্ব ছেড়ে দিতে পারে, কিন্তু আমরা বিশ্বাস করি সবার উপরে রয়েছেন আহকামুল হাকিমিন আল্লাহ, তার কাছ থেকে ছাড় পাবেন না কখনো। পাশাপাশি মনে রাখা দরকার, আজকে ভারতবর্ষের ঐতিহ্য নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। যেখানে সব ধর্মের মানুষ, সব বর্ণের মানুষ, সব রকমের বিচিত্র পরিচ্ছেদের মানুষ মিলেমিশে ভ্রাতৃত্বের বোধে থাকে। কেবলমাত্র আজকে বিগত কয়েক বছর দেখছি, যখন থেকে বিজেপি সরকার কেন্দ্রে এসছে তখন থেকে জাতি দাঙ্গা, সাম্প্রদায়িক দাঙ্গা, ভ্রাতৃত্বের ভিতরে বিচ্ছেদ ঘটিয়ে কেবলমাত্র এদের নেতৃত্বের লোভ আর মাতব্বরি। আজকের মুসলিমদের ওয়াকফ সম্পত্তির লোভ লাগলো, বিজেপির নেতৃবর্গ হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে, এতেও পোষায়নি, এতেও পোষায়নি। মুসলিম সম্পত্তির উপরে হস্তক্ষেপ। বলতে ইচ্ছা করে রবীন্দ্রনাথের কবিতা, এ জগতে হায় সেই বেশি চায়, সেই বেশি চায়, আছে যার ভুরি ভুরি রাজার হস্ত করে সমস্ত কাঙালের সঙ্গে দুর্বলের মাল চুরি। এদের চরিত্র হলো সংখ্যালঘুদেরকে দমিয়ে দিয়ে নিজেদেরকে অত্যাচারের স্টিম রোলার চালানো নিজেদের পক্ষ থেকে। প্রিয় ভাইরা আমার, আমি আপনাদেরকে বলবো যে কথাই আপনাদেরকে শুনিয়েছি সঙ্গে বলবো, মোদিজিকে ধন্যবাদ, অমিত শাহকে ধন্যবাদ। মাঝে মাঝে একটু খোঁচা দিলে মুসলমানের ইমানি জজবাটা বাড়ে।
মাঝে মাঝে ছোবল দিলে মুসলমানের গুপ্ত ইমানি জজবাটা সুপ্ত হয়ে ওঠে। এটাই মুসলমানদের আজকের বড় পাওনা। শেষ কথা, আমরা রাষ্ট্রীয়ভাবে দেশের প্রক্রিয়া অনুযায়ী আন্দোলন করছি, করব। তবে আমি সবের কাছে আন্তরিক নিবেদন করব, আমরা আধ্যাত্মিকতায় বিশ্বাসী। সকল ভাইদের কাছে আমার দাবি, আপনারা একটু খাস করে আন্তরিকতার সঙ্গে আল্লাহর কাছে একটু দোয়া চান। বিশ্বাস করুন, যেখানে স্কাট কাজ করে না, ক্ষেপণাস্ত্র কাজ করে না, মিসাইল কাজ করে না, ইমানদারের দোয়া সেখানে কাজ করে। সুতরাং দোয়া চান আল্লাহ এই জালেমদের হাত থেকে এই 130 কোটির ভারতবর্ষের সর্বধর্মের মানুষকে শান্তিতে বসবাস করতে দেন। এইটুকু বলেই আমি আমার বক্তব্যের ইতি টানছি। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের পক্ষ থেকে যারা এসেছেন, তৎসহ বিভিন্ন সংগঠন থেকে যারা এসেছেন, আমি গুনাহগার সকলের জন্য আন্তরিক দোয়া করি। আমি অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের নগণ্য একজন খাদেম হয়ে সবার জন্য আন্তরিক দোয়া, সবাইকে আল্লাহর জন্য অত্যাচারী সরকারের বিরুদ্ধে অলিতে গলিতে শহরে নগরে গর্জে ওঠার তৌফিক দিক। আল্লাহ আমাদেরকে গায়েবী মদত দেবেন। আমিন। আসসালামু আলাইকুম।
নারায়ে তাকবীর। পীরজাদা সাওবান সিদ্দিকী হুজুর, পীরজাদা ইমরান উদ্দিন সিদ্দিকী হুজুর, তার আগে আপনাদের সামনে বক্তব্য রাখতে আসছেন আজকের এই সমাবেশের প্রধান উদ্যোক্তা সারা বাংলা সংখ্যালঘু যুব ফেডারেশনের সাধারণ
এই পশ্চিমবঙ্গের সমস্ত ওয়াকফ সম্পত্তি জবরদখল মুক্ত করতে হবে।
বন্ধুগণ, আমাদের আজকের সভার শ্রদ্ধাভাজন সভাপতি বলেছেন যে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে চাই। আমি একাধিকবার যেমন ইমেলে পাঠিয়েছি, না পেরে বাই পোস্ট, স্পিড পোস্ট করেও মাননীয় মুখ্যমন্ত্রীকে চিঠি দেওয়া হয়েছে। আমরা আশা করব যে তিনি
अपील करता हूं ममता दीदी से, जो हमारी चीफ मिनिस्टर है, हमारी सरकार है, ये हम उनसे अपील करते हैं कि वो अपने असेंबली में इस बिल के खिलाफ रेजोल्यूशन पास करें और जब पार्लियामेंट में ये बिल पेश हो तो इनका कोई भी एमपी न वॉकआउट करना चाहिए, वहां से न एब्सेंट होना चाहिए। वाखिर दावाना अल्हम्दुलिल्लाह।
আপনাদের কাছে করজোড়ে নিবেদন করব, যারা এই রোদে দাঁড়িয়ে আছেন একটু বসে পড়ুন, তাহলে দীর্ঘক্ষণ সভা শুনতে ভালো লাগবে। যদি